মনে করেন আমরা একটা মোবাইল করলাম, সমস্যা কি চার্জিংয়ের। এখন ফোনটা খুলে মাত্র চার্জিং সেকশনটা কোথায় আছে আমরা জানি না, কোন পিঠে আছে, উপরে আছে না ব্যাক সাইডে আছে, কোথায় আছে সেটা জানি না। এরকম অনেকগুলো প্রবলেম ফেস করা লাগে আমাদের থেকে, ঠিক আছে? তো ডায়াগ্রাম থাকলে এই জিনিসটা হয় না, জাস্ট ওপেন করব, প্রতিটা লাইন বাই লাইন সে দেখাই দিবে, ঠিক আছে? লাইন বাই লাইন দেখাই দিবে এবং গ্রাফিক সেকশন বলেন, লাইট সেকশন বলেন, প্রতিটা সেকশনই ও লাইন বাই লাইন দেখাই দিবে। তো বোরিংটা হচ্ছে যে মানে সিস্টেম কীরকম ব্যবহার করার, ইন্টারনেট কানেকশন লাগবে। এটা এক বছরের প্যাকেজ, মনে করেন আপনি নিছেন এক বছর ব্যবহার করতে পারবেন, কিন্তু শর্ত একটাই, যে কম্পিউটারে নিছেন সে কম্পিউটারে ব্যবহার করতে হবে, অন্য কম্পিউটারে করতে পারবেন না। এখন হ্যাঁ, এখন মনে করেন প্রবলেম কি, আপনি পিসি কোনো কারণে চেঞ্জ করতে চান, একবার চেঞ্জ করার অপশন আছে, যাতে কিনবেন অথরিটি তার সাথে কথা বললে হবে। এরপরের অপশন হচ্ছে যে কিভাবে ব্যবহার করব। এক নম্বর বললাম নেট কানেকশন লাগবে। দুই নম্বর হচ্ছে যে দুই নম্বর হচ্ছে আপনি যখন ওপেন করবেন, ঠিক আছে, ওপেন করার পর কোন কোন অপশনটা আমার কাজে আসবে, কোন কোন অপশন আমি কি কাজ করব, ওই জিনিসটা একটা বেসিক ধারণা দিয়ে দিচ্ছি। আমরা অলরেডি আগে থেকে ব্যবহার করছি। এই যে সার্চের অপশনটা দেখা যাচ্ছে না ওনারে, এটার কাজ কি? মনে করেন আপনার কাছে একটা আইসি লাগতেছে, এখন আপনার কাছে পাঁচটা ছয়টা মাদারবোর্ড আছে, পাঁচটা ছয়টা মাদারবোর্ড, মাদারবোর্ডের মধ্যে মনে করেন আপনার এই আইসিটা, ঠিক আছে, এই আইসিটা আপনার লাগতেছে। তো এটা একটা নাম্বার দিয়ে আছে, এখানে দুইবার ক্লিক করলে, মাউসের রাইট বাটনে দুইবার ক্লিক করলে এটা কপি হয়ে যাবে, ঠিক আছে? কপি হওয়ার পর এই সার্চ বাটনে যাবেন, এই এখানে পার্ট নাম্বারে যায় পেস্ট করে দিবেন, এই সার্চ। এবার এই আইসিটা কোন কোন মডেলে আছে, কোন কোন ইয়াতে আছে, সব এখানে দেওয়া আছে। দেখেন Redmi Note ten, Redmi ten, Honor, তারপর হচ্ছে ভিভো ওয়াই নাইনটিন, পোকো, এত এত মডেল, মানে এই মডেলের মধ্যে আপনি এই আইসিটা পাবেন। এখন ওই মাদারবোর্ড যদি আপনার কাছে থাকে, ওখান থেকে আপনি কি আইসিটা লাগাই নিতে পারবেন। এই একটা অপশন ইজি, কথা বলতে পারছি? দুই নম্বর অপশন হচ্ছে যে আপনি এখন আইসি চিনেন না, আইসি চিনতে কষ্ট হচ্ছে, এখানে কম্পোনেন্ট নেম যেটা খুলছি আমি, সেখান থেকে পাওয়ার আইসি, ওয়াইফাই, ব্লুটুথ আইসি, কোন কোনটা কোন আইসি সব কিছু কি দেওয়া আছে, নাম দেওয়া আছে, কোনটা কি কানেক্টার, কোনটা ফোর জি, কোনটা থ্রি জি, সবগুলো কি দেওয়া আছে, কোনটা র্যাম, যেমন লেখা আছে দেখেন র্যাম, চিপসেট মানে সিপিইউ, এই চার্জিং আইসি, সব কিছু কি দেওয়া থাকবে।
এটা একটা অপশন হচ্ছে যে কি কম্পোনেন্ট নেম দিয়ে আপনি কোনো আইসি না চিনলে ইজিলি সেটা চিনতে পারবেন। এবার মনে করেন আপনার বিভিন্ন সেকশন আছে, চার্জিং সেকশন আছে, লাইট, গ্রাফিক, বিভিন্ন সেকশনগুলো আছে। প্রতিটা সেকশনের ডিটেলস আমরা লেখাইছি, কোনটা ভোল্টেজ কত থাকবে, কখন ভোল্টেজ আসবে, ডিটেলস লেখাইছি, ওইটা ব্যবহার করতে পারবেন। এরপর হচ্ছে যে এই ভোল্টেজ অপশনটা আমি আপনাদেরকে বুঝাইছি যে কখন এই ভোল্টেজ অপশনটা আমরা কাজে লাগাবো। আমার একটা পাওয়ার সেকশন, আমার ডেড ডেড ফোন আসছে, পাওয়ার আইসি খারাপ বা পাওয়ার আইসিতে ভোল্টেজ বেরোচ্ছে না, তার মানে কি পাওয়ার আইসি খারাপ? কোনো না কোনো লাইন শর্ট থাকতে পারে। কিভাবে শর্টটা বের করব, কোন লাইনটা দেখব, এই ভোল্টেজ মোডের মধ্যে আমি দেখাই দিচ্ছি যে ইন আউট ভোল্টেজের মধ্যে। কথা বোঝা গেছে? এরপর হচ্ছে যে আপনার আরও কিছু জিনিস আছে, মনে করেন আপনার কাছে একটা সেট, একটা কম্পোনেন্ট মিসিং হয়ে গেছে। কি মিসিং হয়েছে? তো মনে করেন আমি এখান থেকে একটা মডেল খুলে যেটা ডায়াগ্রাম আছে, আগে আমি মাদারবোর্ডটা আপনাদেরকে দেখাচ্ছি। মনে করেন আপনি সিপিইউর কাজ করছেন, এই দুইটা কম্পোনেন্ট পড়ে গেছে, দুইটা রেজিস্টার পড়ে গেছে। এবার রেজিস্টার তো যেটা সেটা লাগাইতে পারবো না, মান দেখে লাগাইতে হবে। তো আমি এখানে কি করব, স্কেমেটিক এবং বাকি জিনিসগুলো ওপেন করব। তো দেখেন এটার মধ্যে এই দুইটা কম্পোনেন্ট খেয়াল করেন, এই দুইটা কম্পোনেন্ট ঠিক আছে, আইসির নিচে আমরাও এখানে এই দুইটা কম্পোনেন্ট দেখা যাচ্ছে কত, একটা নাম্বার লেখা আছে R zero five zero five, মানে পাঁচ ইয়া পাঁচশো পাঁচ আর কি, জিরো পাঁচশো পাঁচ, ঠিক আছে। তো আমি এখানে দুটো অপশন খুলছি, একটা স্কেমেটিক একটা লেআউট। তো দেখেন এখানের মধ্যে একটা সার্চের অপশন দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, এটাতে যাবো। তাহলে আমাদের কত ছিল R zero five zero five লিখে সার্চ করব। এখানে কর্নারে আসছে দুইটা দেখা যাচ্ছে, এই কর্নারে ক্লিক করব। কর্নারে ক্লিক করার পর দেখেন এখানে প্লাস চিহ্নতে ক্লিক করছি, কত ফোর পয়েন্ট টু কে, মানে ফোর কে এর একটা রেজিস্টার এটা। এবার মনে করেন এখন আপনার কাছে দুইটা বোর্ড আছে, সেম আপনি দুটোটা বোর্ডের ডায়াগ্রাম করবেন, করলে আপনার কত কে লাগবে? আপনার মনে করেন ফোর কে লাগবে, আপনি ফোর কে লাগবেন, ওয়ান পয়েন্ট ফোর কে আছে, সিক্স পয়েন্ট ফোর কে আছে, ফোর কে নাই। এই বোর্ডের মধ্যে আর কি নাই? যেমন এখন আমার পঞ্চাশ কে লাগবে, লিখি দেখি, বা একশো কে লিখি, ডাইরেক্ট একশো কে লিখলাম, আছে।
আছে।
এবার মনে করেন এটা কোথেকে বের করবেন, একশো কে তো পাইছেন, লেখছেন, সার্চ করছেন, একশো কে চলে আসছে। এখানে একটা নাম্বার দেওয়া আছে, দেখেন কত, আর চোদ্দ জিরো ফাইভ। এবার বোর্ডে কোথায় আছে, দেখাই দিছে আর চোদ্দো জিরো ফাইভ, মানে এই যে এটা, এটার অর্থ হচ্ছে কোথায়, এই যে এটা কত কে রেজিস্টার, একশো কে। এবার আপনার একশো কে রেজিস্টার লাগতেছে, এখান থেকে উঠে আপনি ওখানে লাগাই দিতে পারবেন। এটা হচ্ছে ডায়াগ্রামের সুবিধা। কথা বলতে পারছি? আর বাকিগুলো তো আছে, লাইট, গ্রাফিক, নেটওয়ার্ক, আপনার কখন কোন লাইন চেক করতে হবে, কত ভোল্টেজ চেক করতে হবে, এগুলো আপনারা ইজিলি ব্যবহার করতে পারবেন। কিন্তু এটা কখন ব্যবহার করবেন? যখন আপনার কোনো কম্পোনেন্ট হারাই যাবে। কারণ এটা এখন আপনারা এত ডিপ লেভেল নেওয়ার অ্যাবিলিটি হয়নি, আপনাদের সময় লাগবে কাজ করতে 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 এগুলো সম্বন্ধে আইডিয়া হবে। এখন আমাদের কাজ হচ্ছে এই এটার মধ্যে বেসিকের মধ্যে লাইন ট্রেসিং করা, ভোল্টেজ চেক করা, লাইট জ্বলতেছে না, অ্যানোড লাইন, ক্যাথোড লাইন, বাকি লাইন চেক করা, গ্রাফিক আসতেছে না, বিএসপি, বিএসএন, সিপিইউর যতগুলো মিপি লাইন আছে চেক করা, টাচ কাজ করতেছে না, টাচের যতগুলো লাইন আছে সবগুলো চেক করা। এগুলো আমরা আপাতত যদি করে ছয় মাস একটা ধারণা নিতে পারি, তারপরে আমি এটা সম্বন্ধে আরো ডিপ জানতে পারবো। অলরেডি আমি কিছু চ্যানেলের লিঙ্ক আমি আপনাদেরকে বলে দিছি, নাম বলে দিছি, ওখানের কিছু ভিডিও দেখলে আরো কিছু প্লাস নলেজ পাবেন। কথা বোঝা গেছে?